আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে আসছি, এটা হচ্ছে বাংলাদেশিদের আয়োজিত একটা মেলা। তো এই মেলাটা এক বছর পর পর হয় আমি শুনেছি। তো আমি এই মেলাতে প্রথমবার গেলাম। তো এটা হচ্ছে বাঙালি পাড়া, যেটা এটা হচ্ছে ড্যানফোর্থ এরিয়ার মধ্যে, ড্যানফোর্থে। তো ড্যানফোর্থ ড্যানফোর্থে তো এটা হচ্ছে বাঙাল বাঙালি পাড়া বলা হয় এখানে। তো এটা হচ্ছে এটার মধ্যে এটার এই মেলার বিশেষত্ব হচ্ছে এটা রাস্তা ব্লক করে, মানে বন্ধ করে দিয়ে চারদিকে রাস্তা বন্ধ করে দেয়। তো বন্ধ করে মেইন রাস্তার মধ্যে এই মেলাটা করা হয়। তো অন্য অন্য দেশের মানুষরা এইভাবেই মেলা করে মূলত, আর বাংলাদেশিরাও এখন এইভাবেই করা শুরু করছে। তো এটা এটা চারদিক দিয়ে রাস্তা বন্ধ করে দেয়, আর সাথে পুলিশ আছে। পুলিশরা চারিদিকে ঘোরাঘুরি করতেছে যে যাতে কোনো কোনো সমস্যা না হয়। তো এখানে অনেক মানুষ, তো এখানে নাই বলতে এমন কিছু নাই, এত পরিমাণে মানে দোকান ছিল। তো এখানে খাবার দাবার সব আইটেম ছিল। এখানে ঝালমুড়ি, ফুচকা, চটপটি, তারপরে বিভিন্ন রকমের মানে ভাজা পোড়া, সিঙ্গারা, তারপরে রোল, জিলাপি, মানে বলে শেষ করার মতো না, অনেক আইটেম করা হয়েছে এখানে। তারপরে শাড়ি, চুড়ি, গহনাগাটি, জুয়েলারি সবই আছে। তো প্রচুর প্রচুর মানুষ, শুধু যে বাঙালিরা আসছে তা না, অনেক মানুষ আসছে, অন্য দেশিরাও আসছে, যেহেতু এটা মেইন রাস্তার মধ্যে করা। তারপরে এখানে পিঠার দোকান ছিল, পিঠা আমি ভাপা পিঠা খেয়েছিলাম। তো আর ভাজা পোড়া আমি খাই নাই, আদিবার বাবা খাইছে। আর আর কি আমরা সবাই মিলে সন্ধ্যার সময় চা খাইছিলাম। এই যে দেখেন এখানে কি সুন্দর রিক্সা, তারপরে সিএনজি মানে টেম্প কি বলো অটো রিক্সাগুলা সবগুলাই আছে। মানে দেখে আসলে অনেক বেশি ভাল লাগছে, মনে হইতেছে যে বাংলাদেশি আছি, যেহেতু সব মানুষই বাঙালি বেশিরভাগই। আর বাংলাদেশি জিনিসপত্র দেখে আরও মানে অনেক বেশি ভালো লাগতেছিল। তো আপনাদেরকে আর কি বল কীভাবে বুঝাবো আমি বুঝতেছি না, ভাষা পাইতেছি না, এত খুশি লাগছে। কারণ বাংলাদেশিরাও এত সুন্দরভাবে আয়োজন করছে। এইবারের মেলাটা অনেক বেশি সুন্দর হয়েছে, অন্যান্য মেলার চেয়ে এইবারের মেলাটা অনেক বেশি সুন্দর হয়েছে। যেহেতু এটা অনুমতি নেওয়া লাগছে, সবগুলাতেই অনুমতি নেওয়া লাগে, কিন্তু এই মেইন রাস্তার মধ্যে করতে গেলে অনেক আগে থেকে সব প্রিপারেশন নিতে হয়। তো এই জায়গায় আইসক্রিমের দোকান আছে, সব ব্যবস্থা আছে, মানে বোরিং হওয়ার মতো কোনো না। এখানে যে সব ধরনের জুয়েলারি আছে।
সব কিছুই মানে সবাই কেনাকাটা করতেছে। এইগুলা তো আমি আপনাদের সাথে তেমনভাবে শেয়ার করতে পারি নাই, যেহেতু বাচ্চা আছে, স্ট্রোলার নিয়ে বাচ্চা নিয়ে আসলে ওইভাবে আমি শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। তো এখানে অনেক হিজাব বিক্রি করতেছিল। তো হিজাবের মানে এখানে তিনটা দশ ডলার মনে হয়। তো এখানে সবাই কেনাকাটা শুরু করছে যে একটু কমে তো সবাই খুঁজে। তো হিজাবগুলো আসলে এভাবে নিচেই বেচা হয় বেশিরভাগ সময়। আর এখানে আরও অনেক মানে মানুষের ভিড়ে এখানে যে জুতা আছে, মানে নাই বলতে কিছু নাই, এখানে সবই আছে। কিন্তু এত পরিমাণে মানুষ ছিল, হেঁটে যাওয়াটাই অনেক কষ্ট হয়ে মানে কষ্টের ছিল, মানে হাঁটা যেতেছিল না। তো এই যে অনেক অনেক ধরনের খেলনার দোকান, তারপর মানে এইবারের মেলাটা আসলে অনেক সুন্দর হয়েছে। এই যে বিভিন্ন রকমের ড্রেস সব কিছু আছে, কি নাই এখানে। এই যে শাড়ি আছে, তারপর কুর্তি আছে, তারপরে সব আছে। এই যে যার যেটা ভাল লাগতেছে সেভাবেই করতেছে, আর সাথে তো গান আছেই। তো এখানে এই যে বিভিন্ন রকমের জিনিস নিয়ে বসে আছে। তো মানে এটা হচ্ছে একটা মিলন মেলা, সবার সাথে সবার দেখা হয়, মানে এত এত বাঙালি একসাথে হওয়া, এটাই একটা আনন্দের। তো আমরা যাইতেছি সামনের দিকে, এটা অনেকটা রাস্তা নিয়ে এরকম করা মানে মেলার আয়োজন করা হয়েছে। তো হাঁটতে হাঁটতে আমি ফার্স্টে মনে করছিলাম বেশি দূর যাবে না, তো পরে দেখতেছি যে হাঁটতাছি হাঁটতাছি যে অনেক দূর পর্যন্ত এই মেলাটা। তো আমি এই মেলাতে আর যাই নাই, সেই জন্য আমার আইডিয়া ছিল না। তো যাওয়ার পরে ভালোই লাগছিল। এই যে বিভিন্ন জায়গায় বড় বড় ইয়া করে রাখছে, মানে স্টেজ কিন্তু এখানে না, বড়। এই যে দেখেন বাংলাদেশের রিক্সা চলে আসছে। তো এই রিক্সা হচ্ছে মানে ফাইভ ডলার দিলে রিক্সাতে ওঠা যায়। তো সবাই অনেকেই উঠতেছিল রিক্সার মধ্যে। তো আসলে এগুলো দেখলে অনেক বেশি খুশি লাগে যে আমার বাংলাদেশের রিক্সাও চলে আসছে কানাডায়, মানে চিন্তা করা যায় কোথায় কানাডা আর কোথায় বাংলাদেশ, তারপরও সেখান থেকে ওরা নিয়ে আসছে রিক্সা। তো এগুলো দেখে আসলে অনেক বেশি ভালো লাগছে। তো আর কি বলবো বুঝতেছি না।
পুরো এলাকায় একদম দখল, বুঝতে পারো নাই? এগুলা কিসের দোকান? হ্যাঁ, এগুলা কিসের?
ও ওই যে ইয়ে। আয় আদিবা আসো। কত মানুষ ওই পাশে। আদিবা এদিকে আসো।
টরন্টোর সবাই কেমন আছে? আওয়াজ শুনে মনে হচ্ছে দুই তিনজন আওয়াজ দিয়েছেন, আর সবাই আজকে প্রতিজ্ঞা করেছেন কোনো কথা বলবেন না, কারণ আজকে তো বিরাট শোক দিবস মনে হচ্ছে নাকি? টরন্টোর সবাই কেমন আছে? দেখি আর একবার জোরে হো। আচ্ছা, বোঝা গেছে আজকে দুটো গানের বেশি গান গাইবো না, কারণ দর্শকের মন ভালো নেই। ভালো আছে নাকি মন? সামনে দেখি সবার হাতগুলো একটু দেখি। এ কি, সবার হাতগুলো একটু দেখি, সবার হাত।
টরন্টোতে এই মেলার মধ্যে এসআই টুটুল আসছে, আরও অনেক শিল্পীরা আসছে। আমি সবার নাম জানি না, আর মানে জানি না কে কে আসছে, শুধু জানি যে তো এসআই টুটুলের গান শুরু হয়ে গেছে। তো সেই জন্য আমি গানগুলো আসলে রাখতে পারলাম না কপিরাইটের কারণে। তো এসআই টুটুল অনেক সুন্দর সুন্দর গান গেতেছিল, গানগুলো ভালোই লাগতেছে। আর আসলে এসআই টুটুলের গান মানে অনেক হাসানোর চেষ্টা করছে সবাইকে, অনেক বিনোদন দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সেইভাবে আসলে পারে নাই, ব্যর্থ হয়ে গেছে। কারণ মানুষ ওইভাবে মানে বাংলাদেশে যেমন অনেক মানে কি বলে আমি বুঝাইতে পারতেছি না, বাংলাদেশের কনসার্টগুলোতে যেভাবে অনেক মানে অনেক নাচানাচি হয়, হই হুল হই হুল্লোড় হয়ে থাকে। তো এখানে এরকম কিছুই হয় নাই। আসলে গান গেয়েও অত একটা মজা পায় নাই হয়তো বা, যেহেতু দর্শকদের কোনো মানে ওরকম রেসপন্স নাই, তো সেই জন্য হইছে কিন্তু মোটামুটি। কিন্তু বাংলাদেশে যেমন জম জমজমাটভাবে কনসার্ট হয়, এভাবে এই দেশে ওরকমভাবে হয় নাই। আর এই মেলাটা হচ্ছে সামারের শেষ মেলা, এই এই বছরের জন্য শেষ মেলা, কারণ এই বছর আর মেলা হবে না, কারণ যেহেতু শীত চলে আসতেছে, এই যে সেপ্টেম্বর শুরু হয়ে গেছে, তো সেপ্টেম্বর থেকে হালকা হালকা শীত পড়া শুরু হবে। তো সামনে আর এই মেলা নাই, আবার মেলা আসতে গেলে আরও এক বছর, মানে আবার নেক্সট ইয়ারে যখন সামার আসবে তখন। তো এটা হচ্ছে শেষ, মানে বছরের শেষ মেলা, তো এই জন্যই আরও যাওয়া হয়েছে এই মেলাতে। আর যেহেতু বাসার একদমই সাথে, যেহেতু আমরা বাঙালি পাড়াতেই থাকি, এটাকে মূলত বাঙালি পাড়াই বলে ড্যানফোর্থ, তো আমরা বাঙালি পাড়াতেই থাকি, তো বাঙালি পাড়াতেই যেহেতু আয়োজন করা হয়েছে তো যাওয়া তো লাগবেই। আর যেহেতু এত এত হাজার হাজার মানুষ, বাঙালি মানুষ একসাথে হওয়া, তো এই যে বাবা ছেলে কি সুন্দর নাচানাচি করতেছিল গানের তালে তালে। তো যাই বলতেছিলাম যে বাঙালি পাড়াতে মেলা হবে আর যাবো না, এটা তো হতে পারে না। তো যাওয়ার পরে ভালোই লাগছে। তো যাওয়ার পরে ওখানে আমার পরিচিত ভাবির সাথে দেখা হয়েছে, ভাবি ভাই এই যে তাদের মেয়ে, ওদের আমার মেয়ের ফ্রেন্ড, তো ওদের সাথে ওরা অনেক মজা করতেছিল আর আমি ভাবির সাথে গল্প করতেছিলাম। তো অনেক দিন দেখা হয় না, কারণ যেহেতু ভাবি জব করে, তো সেই জন্য সবসময় তো আর দেখা হয় না। তো যাই ভালোই লাগলো, সবার সাথে দেখা হয়ে গেল। আর আমি তো বাসায় থাকি, যেহেতু আমার বেবি ছোট, তো আমার আর জব করা হয় না, তো আমি বাসায় থাকতে হয়। তো তারপরে এখানে এখানে আমরা নাচানাচি, মানে মেয়ের নাচানাচি শেষ করে আমরা পাশে গিয়ে বসছিলাম। তো এখানে গরম গরম সিঙ্গারা বাজতেছিল, তারপরে এই জায়গায় মুড়ি মাখা, তারপর পেয়ারা মাখা, তারপর বিভিন্ন রকমের জিনিসপত্র। তো এই যে আমার মেয়ে আর স্টলের মধ্যে থাকবে না, কান্না করতেছে, তো আর আব্বু একটু পরপর একটু পাকোড়া দিতেছিল, তো ঝাল ভেবে আর বেশি দেওয়া হয় নাই। তো এই যে মেয়ে খুব মজা করতেছে ওর ফ্রেন্ডের সাথে, তো এই তো মেয়ের নাচানাচিও একটু ভিডিও করলাম, যেহেতু আপনাদেরকে গান শোনাইতে পারতেছি না, তো সেই জন্য মেয়ের বিনিময় মানে একটু মেয়েদের মেয়ের খুশিটা একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো অনেক ভালোই লাগলো, আর কি বলবো বুঝতেছি না আসলে।
Thank you so much. নাচানাচি হবে নাকি একটু দেখি।
আমার মনে হচ্ছে যে একটু একটু করে আমার আপন হচ্ছে, কারণ প্রথম প্রথম একটু লজ্জা পাচ্ছিল এবং আস্তে আস্তে আপন হচ্ছে।
তারপরে এই যে অনেক মানুষের ভিড়ের মধ্যে দাঁড়ায় থাকতে থাকতে আর ভালো লাগতেছিল না।
আর একবার হোক, দেখি তালি দেখি তো একবার।
তারপরে এত মানুষ প্রথমে দেখে আমার আসলে আমি এত মানুষ একসাথে দেখে একটু অবাক হয়ে গেছি যে এত এত মানুষ, তাও আবার বেশিরভাগই বাঙালি। তো এটা যেহেতু বাঙালি পাড়া, তো বাঙালি পাড়া তো বাংলাদেশিরাই থাকবে।
এই অবস্থা, খাওয়া দাওয়া কিছু করেন না মনে হয়।
আর এখন যেহেতু অনেক বাংলাদেশ থেকে অনেক মানুষ আসছে, তো সেই তো ডেনফোর্থে অনেক বেশি বাঙালি দেখা যায় সবসময়।
তালি দেবেন হচ্ছে হাজারো, আচ্ছা হাতে ব্যথা পাবেন না, খালি শীতের।
আসলে এখানের সাউন্ডটা আমি বন্ধ করে দিতে হলো, কারণ এখানে অনেক গান চলতেছিল। তো গান থাকলে তো ভিডিওতে তো কপিরাইট হয়ে যাবে, তো সেই জন্য আমি গানগুলা রাখলাম না, গানগুলো আপনাদেরকে শোনাইতে পারলাম না, যেহেতু কপিরাইট হয়ে যাবে এই জন্য। তো এখানে অনেক সুন্দর সুন্দর গান গেতেছিল এসআই টুটুল, তো ওর গানগুলা সবগুলোই ভালো লাগতেছিল, কিন্তু কিছু করার নাই, আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। অনেক সময় নিয়ে আমরা অনেকটা গান শুনছি, ওর কয়েকটা গান তো আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা ছিল, ইচ্ছা থাকা সত্ত্বেও কিছু করার নাই, কারণ গান থাকলে তো কপিরাইট হয়ে যায়, এটা আপনারা সবাই জানেন। তো এই যে আমার মেয়েটা এখানে বসেছিল, বিরক্ত করে নাই। আর এই যে বাকি মেয়ে আর ছেলে আর ওর ফ্রেন্ডের সাথে মানে খেলাধুলা মানে নাচতেছিল গানের তালে তালে, তো অনেক বেশি মজা করতেছিল বাচ্চারা। গিয়ে ওর ফ্রেন্ডকে দেখে আরও বেশি ভালো মানে খুশি হয়েছে। তো এই যে দুইজন বাবার কাঁধে উঠে গেছে গান দেখার জন্য। তো মেয়ে ছোটটাও আর বসে থাকতে চায় নাই, যে মানে বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছে, তো ওর আব্বুর কোলে উঠে গেছে। তো এই যে ওর বান্ধবী আরও অনেক মজা করে গান মানে নাচতেছিল। তো আর আর বান্ধবীকে দেখার আগ পর্যন্ত ওর ভালো লাগতেছিল না, বোরিং লাগতেছিল, বলে চলো চলো বাসায় চলে যাই, আমার এসব ভালো লাগে না। মানে যাওয়ার পর থেকেই মানে যন্ত্রণা শুরু হয়ে গেছে। কিন্তু যখন ওর ফ্রেন্ডকে পাইলো, তো তারপর থেকে আর কোনো সাড়া শব্দ নাই। এই যে নাচানাচি করতেছে, তো অনেক বেশি মজা করতেছে। আর আরও বেশি খুশি ছিল যেহেতু মানে পরের দিন স্কুল স্কুল ছিল, তো সেই জন্য আরও বেশি খুশি, যেহেতু দুই মাস স্কুল বন্ধ ছিল, তো সেই জন্য বাসায় থাকতে থাকতে বোরিং হয়ে গেছে। তো এই যে ছোটোজন বাবার মাথা মধ্যে হাত বুলাই দিতেছে আর নাচতেছে বাবার কাঁধে উঠে। তো বাবা মেয়ে অনেক নাচানাচি করলো।
করবে কিন্তু কিন্তু না, জামাই এসে বলছে ও এসে পানি দিবেন না, ও মুখের মধ্যে পানি ছিঁড়ে মারবে।
জিলাপি খাও, তুমি কি খাও? ও।
আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আজকে এত বড় বিশাল আয়োজনে যাদেরকে যাদের সহযোগিতা ছাড়া আমরা চিন্তাই করতে পারতাম না, তাদের নাম না বললেই নয়। সর্বপ্রথমে নাম বলতে আমি বাধ্য হচ্ছি, আমাদের কমিউনিটির অত্যন্ত পরিচিত মুখ, সবার আদরের প্রিয় ব্যারিস্টার ওমর হাসান।
হ্যাঁ,
আমার ফুল খালি করেছে যে আমার আলোগুলো জ্বেলে দাও, মোবাইলের আলোগুলো কই? ধন ধান্য পুষ্পে ভরা আমার।
তো এখানেও গান ছিল, তো গানের কারণে আর গানটা রাখতে পারলাম না, যেহেতু কপিরাইট হয়ে যাবে এটা আগে বললাম, তো সেই জন্য আর গান রাখা হয়নি। এই আর কি, আমরা এখানে বসেছিলাম।
কিভাবে দেখো, তোমাদেরকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই, ভালোবাসা জানাই। তোমরা ওপর থেকে দেখো, তোমাদের স্বপ্নগুলো যেন আমরা পূরণ করে দিতে পারি, আমরা যেন বাংলাদেশকে আবার সাজিয়ে সুন্দর একটা সুন্দর স্বপ্নভূমি তৈরি করে দিতে পারি। সবার আলোগুলো জ্বেলে দাও, সবার আলোগুলো জ্বেলে দাও। আজকের এই দিনে আমরা স্মৃতি করে রাখলাম মুগ্ধ আবু সাইদ এবং তোমাদের সঙ্গীরা যারা শহীদ হয়েছে।
আমরা আমি বাসায় চলে আসবো তো সেই মুহূর্তে। তো এই যে দেখতে পাচ্ছেন পুলিশ এইভাবে দাঁড়ায় আছে, রাস্তা এই যে বন্ধ করে দিচ্ছে। তো রিক্সা মানে সাইকেল দিয়ে পুলিশগুলো দাঁড়ায় আছে, সাইকেল দিয়ে যারা বসেছিল। তো এখানে আমি আমি ওয়েট করতেছিলাম আমার মেয়ের জন্য, ও বাবুলটি খাবে, তো বাবুলটি আনতে গেছে, তো আমি এখানে দাঁড়াইছিলাম। এই যে এখানে রিক্সা দিয়ে মানুষ চড়তেছে, রিক্সার নিচে অনেক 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 মানুষ, মনে হচ্ছিল যে বাংলাদেশি আছি। তো যেহেতু পরের দিন স্কুল, সেই জন্য তাড়াতাড়ি চলে আসছি, বেশি রাত করি নাই। আর যদি স্কুল না থাকতো তাহলে হয়তো আরও থাকা হতো। এই যে রাস্তা বাউন্ডারি দিয়া, এই যে পুলিশের বাইক, কি পরিমাণে মানুষ, কি সমস্যা, মজা, কি পরিমাণে গাড়ি এই জায়গায়, বরযাত্রীর মতো সারি সারি। আমরা চলে যেতেছি বাসায়, রাত হয়ে গেছে, রাতের নয়টা বাজে। অন্য সময় এই নয়টার সময় সন্ধ্যা হয়, কিন্তু এখন আটটা বাজে সন্ধ্যা হয়ে যায়। আস্তে আস্তে দিন ছোট হইতেছে।
সব গাড়ি রেখে দিচ্ছে এখানে, মেলার জন্য রাস্তা বন্ধ করে দিচ্ছে চারদিক থেকে, চারদিকে রাস্তা বন্ধ। তো এই যে অনেকে পার্কিং করে তারপরে গেছে আবার মেলার মধ্যে। এটা আসলে এক বছর পর পর হয়, প্রতি বছর হয় না, এটার জন্য অনুমতি নিতে হয় এই আর কি। এখানকার বেশিরভাগ মেলাগুলো এরকম ভাবেই করে, রাস্তার মধ্যে মেইন রাস্তা সব সাইড দিয়ে বন্ধ করে তারপরেই করে। তো এইভাবে এখন বাঙালিরাও করে, ভালোই লাগে। বাসায় চলে যেতেছি, কারণ আগামীকাল কাল থেকে আমার বাচ্চাদের স্কুল খোলা, নতুন ক্লাসে উঠবে, নতুন বছর শুরু স্কুলের। এই যে দেখেন আমার টিভির কি অবস্থা, আমার ছেলে একটা খেলনা ছুঁড়ে মারছে, তো সে ছুঁড়ে মারার কারণেই এটা খেলনাটা টিভির মধ্যে গিয়ে লাগছে, টিভিটা নষ্ট হয়ে গেছে। দেখেন আমার কত বড় সর্বনাশ হয়ে গেছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।